আবার আমরা ক্ষমতায় আসব। কর্মশ্রী 75 দিন এবারে কাজ হয়েছে, আর 100 দিনের কাজ বাংলায় করবে। তোমাদের ভিক্ষে আমরা চাই না। কালকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বললেন, বঙ্কিমদা, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যিনি ন্যাশনাল সং রচনা করেছিলেন, তাকে এইটুকু সম্মান দিলেন না। আপনাদের তো মাথা নিচু করে নাকখত দেওয়া উচিত জনগণের কাছে, তাতেও ক্ষমা হবে না। এসআইআর এ সবাই নাম তুলবেন, বিজেপির হাতে রাজ্য গেলে বাংলাটা শেষ হয়ে যাবে, আপনার অস্তিত্ব থাকবে না, আপনার ভাষা থাকবে না, আপনার সম্মান থাকবে না, আপনার ঠিকানা থাকবে না, বাংলাটা ডিটেনশন ক্যাম্পে পরিণত হয়ে যাবে। কোনো ডিটেনশন ক্যাম্প এখানে হবে না। প্রত্যেকটা অঞ্চলে মানুষ জোট বাঁধুন, মেয়েদের এগিয়ে দিন। আমি দেখতে চাই মা বোনদের ক্ষমতা বড় না বিজেপি পার্টির ক্ষমতা বড়। শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল কংগ্রেস একমাত্র মানুষের ভরসা। আপনাদের সুদিনে না থাকলেও দুর্দিনে বাংলাকে পাবেন, আমাদের পাবেন, আমাদের পাবেন, আমাদের পাবেন।